এ ভাই, আরে ভাই, জানিস তো বড় বৌদি মানে?
আমি কাঁদে নিলে ভালো হবে।
কাঁদিস নাই, কাঁদিস নাই, কাঁদিস নাই।
তোর কি হয়েছে বল?
নাই মানে?
না, তোর কি হয়েছে বল?
নাই।
তোর কি হয়েছে বল?
কোনো নাই।
নাই, কোনো তো হয়েছে।
নাই, কোনো নাই। মানে যা করবি, পায়ের দিকে তাকাই তাকাই কাজ করবি, বুঝলে না?
হ্যাঁ।
আমি যাচ্ছি ভাইয়া।
আর আসিস না।
নাই, আসবো নাই।
আগুন গোড়াটা লাগাইলে। ওই দেখ, আগুন গোড়া লাগাইলে। ইয়াকে বিশ্বাস নাই, যাবে কি না? এ বাপ, 14 পুরুষ।
হ্যাঁ।
বাপ, 14 পুরুষ।
হ্যাঁ, হ্যাঁ।
বল।
হ্যাঁ।
বল, বল, বলিলে।
নাই, মানে বলতেছিলাম কি, মানে বড় বৌদি মানে
তোর গোষ্ঠী তিনের সমান। দে রে পাথরটা রে। আয়, আয়। লে, এই বৌদিটা সঙ্গ দিছে নাকি আরো? দেখ বাবু, পাথর খাবড়াই দিব আমি। কাউকে বলবে না, হলো? দাদা নাই কো ঘরের কোলে, ফাঁকে বৌদির দেব ফেলে। ঘুমাও তুমি, কাটবো আমি, না এসে দেব তুলে।
দাদা নেই কো ঘরের কোলে, হাত বৌদির দেব ফেলে। ঘুমাও তুমি, কাটবো আমি, দায়েস দেব তুলে। এতদিন দাদা যা পারেনি, করবে তা আজ ভাই। বৌদি তোমার রূপ হবে নদের নিমাই।
ও বাপ গো, আমার চুল, আমার চুলটা কে কাটে নিয়ে পালালো গো বাপ? ও স্বামী গো, আমার মাথার চুলটা কে নিয়ে গেল গো?
হয়েছে, এখনো এক গ্লাস চা তো পালি নাই। হ্যাঁ, সখীটা কোন দিকে গেল? মাও নাই, বাবাও নাই। আমার মনে হচ্ছে কি ব্যাপার, আরে ঘরে কেউ নাই নাকি? এ কি, কে মা তুমি?
মা?
কে মা?
তুমি কাকে মা বলছো?
হ্যাঁ,
আরে আমি তোমার সখী।
কি বলছে ভাই? দেখ তো কে এসেছে, দেখ তো এটা কে বটে?
তোর শাশুড়ি কখন আইলো?
শাশুড়ি এত ভোর ভোর?
প্রণাম কর।
হ্যাঁ, প্রণাম করছি।
আরে, আরে, আরে! তোমার নিজের সখীকে প্রণাম করছো?
এ ভাই, এ কি আমার সখী? তোর বৌদি?
মানে তোর বউ?
হ্যাঁ।
পালা।
আচ্ছা, দেখ তো কোন দিকে সূর্য উঠেছে।
আমাদের বৌদি তো এমন শাড়ি সায়া পরে নাই।
ওইটাই তো ব্যাপার।
মানে ফুচু ফুচু ড্রেস পরে ঘুরে বুলে।
হ্যাঁ।
আরে তোমার দাদার জন্য বার করেছি বাপ।
ও বা!
তোমাকে মিথ্যা কথা বলতে হবে কি নাই? ভিক মাঙ্গা বটে, বুঝলি?
আহা।
চাল খুঁজতে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ।
চাল দিয়ে দে, চাল দিয়ে দে।
হ্যাঁ, চাল দিয়ে দিব।
আরে আমি ভিখারি নই।
আর তুমি কে?
তোমার বউ, তোমার বউ ছাগল।
তো তুমি যদি আমাদের বৌদি, তো মুখ দেখাও।
ওটাই তো দেখাতে পারবো না।
কেন, মোচ বেরাই গেছে? মুখ তো দেখাও।
হ্যাঁ।
শোনো, তোমার দাদার জন্য বার করেছি, তার জন্য মুখ দেখাতে
বলছে আমার জন্য বার করেছে। কোন দিকে সূর্য উঠেছে রে বাপ?
দাদার জন্য এতদিন হলো একদিন শাঁখা সিঁদুর পরে নাই, আজকে বার করেছে।
আজকে বার করেছে। হ্যাঁ।
বাপের গিরাই ছেলে ধরা বটে।
হ্যাঁ।
মারি ঠুটনা লিয়ে আই রে।
হ্যাঁ।
আই বাবু মারবার জন্য উঠে গেছে।
ও।
আরে রজু দেবো না রে।
হ্যাঁ আরে
এ মাসি একটা করে ঠুটনা নিয়ে আইবো। বাপের লে হাসছে, ফির হাসছে।
হ্যাঁ,
যখন আপন আপন ছালা লাগবে তখন বুঝতে পারবি।
ঠুটনা একটা করে নিয়ে আসো।
মার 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 মার।
হ্যাঁ, এ ভাই, আরে ভাই, এ ভাই, তোর বৌদির চুল,
এরে বাপ গোপাল ভাঁড় কোথায় আইলো রে?
আরে তোর বৌদির টাক হয়ে গেছে।
মামা ঠাকুর
মামা ঠাকুর, আর এই চুলগুলো কোন দিকে গেল?
পরেশ রোয়াল।
ওটাই তো আমি বলছি, আমার চুলগুলো কাটেছে কে?
হ্যাঁ,
আমি কাটিছি।
তুই কাটেছিস?
তুই কি বলতেছিলি বৌদি মানে মায়ের সমান? তোর মনটা বহুত ছোট বটে বাপরে। কি
না না ভাই, আমার মন ছোট না।
আমি কি বলেছিলি যে কাল প্যান্ট শার্ট ফেলবে আর শাড়ি সায়া ব্লাউজ পরবে, পরবে না ঘোমটা দিবে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ সত্যিকারে।
যদি ইয়ার মাথার চুল থাকতো এই প্যান্ট শার্ট পরতো, আর এখন চুল নাই, প্যান্ট শার্ট যদি পরে তো মাথা তো কোথায় ঢাপাবে?
হ্যাঁ ওই তো ওইটাই ব্যাপার।
ইয়াকে মাথা ঢাপাতে হলে শাড়ি পরতে হবে। আর যাদের ঘরের বউ বিটি বিহার আগে যেটা পাচ্ছে করুক, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ নাই
বিহার পরে শ্বশুর ভাসুর মানবে নাই, শাঁখা সিঁদুর পরিবেক নাই, ঘোমটা দিবে নাই, দমে দমে স্টাইল দেখাবে, বাপের গিরা ওকে ধরে চলে দিবে, ওকে চলে দিবে, কবু স্টাইল মারাতে পারিবে নাই।
নাই।
ও বাপ গো, আমার চুলগুলো সব কাটে দিয়েছে গো। ওই
চুলটা ইঁদুরে খাইছে তো।
ইঁদুরে চুল খায়? আমার চুলগুলো তোমার দুজনই কেটেছো গো। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে।
এ ভাই।
ও তুই আর কি ঘুরে অমনি হবি।